Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন ছটা আট, উঠে পড়া হয়েছে অনেকক্ষণ। আর আজ কী বার? আজ মনে হচ্ছে রবিবার। রবিবার ফান্ডে বা সানডে যাই বলো, আমার রবিবার ফান্ডে সানডে কিছুই না, ওই রোজকার একঘেয়েমি জীবন। তবুও তখন রবিবার বলে মনে হতো আজকে কি, এখন রবিবার ছেড়ে কি অন্য কোন কোন দিন কী বার, সোমবার মঙ্গলবার বুধবার অতটা মনেও থাকে না। ওই মোবাইল দেখার পর মনে পড়ে যে হ্যাঁ। আর রোহান তখন স্কুল যেত, এই হিসাবে হতো, টাইম ম্যানেজমেন্ট সব কিছু মানে ওর হিসাবে চলতাম। এখন হয়ে গেছে যখন তখন ওই দোকানের হিসাবে এখন চলা হয়। মেয়েদের লাইফটাই এরকম। চলুন এখন নিচে যাব, ঘরের যাবতীয় কাজ সেরে ফেলেছি, এখন নিচে যাব। নিচে গিয়ে আজকে একটু চিকেন আনবে। আর কদিনকার যাবৎ বাজার যাবে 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 করে টাইমও পাচ্ছি না। কালকে রাত্রেবেলা অনেক মানে বলা বলি করার পর একটু রাগারাগিও হয়ে গেছে। হওয়ার পর কালকে রাত্রেবেলা পেঁয়াজ আলু ফালু যেগুলো মেন মেন ইম্পর্টেন্ট জিনিস সেগুলো নিয়ে এসছে। এখন পেঁয়াজ ফেঁয়াজ ওই সবগুলো সব কেটে কেটে রেখে আসি। চিকেনটা কখন আনে তখন রান্না করব। তার আগে জামা প্যান্ট ভিজিয়েছি কালকে, ওর পাপা মনে হচ্ছে রাত্রেবেলা গিয়েছিল একটা রুগী দেখতে, জামা প্যান্ট পুরো নোংরা করে নিয়ে এসছে, সেগুলো ভিজিয়ে টিজিয়ে রেখেছি। সব নিচে কাটাকুটি করে রেখেছে, ভাবছি স্নানটা করে নেবো, করে তারপর রান্নাটা করতে যাবো। তার মাঝখানে আজকে যদি টাইম পাই তাহলে একটু যোগাটা করবো। চলুন এখন থেকে ব্লগটা শুরু করছি, লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। রান্নাঘরে এসে যা কাটাকুটির কাজগুলো কমপ্লিট করেছি, মশলা ফসলা বেটে এটে ওপরে যাব। তার আগে রোহানের দুধটাও গরম করে নিয়েছি। এই যে রোহানের, এটা ওর পাপার দই বসানো, এটা দুধ ওনার এখনও দেয়া হয়নি। আর এই পাশে আলু কেটে নিয়েছি, আলু ছাড়া তো চলবে না আমাদের। পেঁয়াজ, রসুন, টমেটো আর লঙ্কা, কাঁচা মানে লঙ্কাগুলো পেকে গেছে, এই লঙ্কাগুলো বাটবো, বেটে বাটা মশলা দিয়ে মাংসটা করবো। আদাটা এখনও কাটা হয়নি, আদাটা ওর পাপা আনুক, তারপর আদাটাও দেবো। গলা ধরে যাচ্ছে। তো কাটাকাটি করে ওপরে চলে এলাম। ওর পাপা এখনও মাংস পাঠায়নি, বললো পাঠাচ্ছি একটু পরে। এপাশে রুগী দেখতে যাবে ঘোড়াদার, তখন পাঠিয়ে দেবে মাংসটা। এখন আমি যোগব্যায়ামটা করে নিই, টাইম আছে যখন, যেহেতু হাতে। চলুন করে নিই। এই যে ম্যাট, ম্যাটই রোজ বলি, কম্বল পাতা হয়ে গিয়েছে।
দশ মিনিট হোক পনেরো মিনিট হোক প্রাণায়ামটা করবো, করে তারপর রান্না করতে যাব, তারপর স্নান করবো। কালকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, সেই জন্যে ভাবলাম যে স্নানটা করে টোরে রান্না করব, কিন্তু ও কি মানে স্নান করার পর রান্না করার পর পুরো ঘেমে স্নান করে গেছে। তার মাঝখানে ওর পাপা চলে এসেছে, তাড়াহুড়ো করে ড্রেস ফ্রেস চেঞ্জ করে টোরে তারপরে গেলাম। সেই জন্য আজকে সেইটা করবো না, আগে ব্যায়ামটা একটু করে নিই যতক্ষণ পারি, তারপর রান্না করে টোরে আজকে স্নান করবো। তারপর বাবার কাচাকুচিও ভিজিয়েছি, সেই জন্য আগে ওই ওইটা করতে টাইম লাগবে। এখন তো বেজে গেছে আটটার মতো, আটটা পাক্কা আটটা। এই যোগব্যায়াম হলো, অনেক সময় লেগে গেল, করবো না করবো না করে অনেকটাই টাইম করে, প্রায় এক ঘন্টার কাছাকাছি। এর মাঝখানে ওর পাপা দিয়ে গেছে মাংস, রোহান আনতে গিয়েছিলো, আমি আর বেরাইনি, রোহানকে বলেই ঢুকেছিলাম। এখন যাই গিয়ে ফটাফট রান্নাটা করে, মানে তাড়াহুড়ো করতে হবে, অনেকক্ষণ এই পাশে সময় দিয়ে দিলে কী হয় অন্যদিকে সময়, আমার তো টাইম হলো নটা থেকে সাড়ে নটার মধ্যে দোকানে পৌঁছানো, তার মধ্যে কাজ করতে গেলে এইসব করতে গেলে আরও ভোরবেলা উঠতে হবে। কিন্তু ভোরবেলা কী হয়, উঠবো উঠবো করে ঠিক হয়, উঠেও যায় পাঁচটার সময় করে, আরও আগে উঠে নিল কী হয়, ওর পাপা থাকলে বা রোহান থাকলে মানে থাকলে ওই ঘরে করে নিলে হয়, কিন্তু আমার তখন মাথায় না কাজের চাপটা থাকে, যে কাজ ফাজ সেরে টেরে ঘর ফর গুছিয়ে টুছিয়ে তারপরে যোগা করলে রিল্যাক্সেশন থাকে, যে কাজ করতে হবে না। এই পাশে যেমন আজকে যে রান্না করতে হবে রান্না করতে হবে, জানি মাংসটা করবো, কাটাকুটি করে রেখে এসে শুধু মাংসটা করবো, এই টাইমের মধ্যে আমার হয়ে যাবে, সেইভাবে টাইমটা দিতে পারলাম। চলুন যাই নিচে। তো দিয়ে চলে গেছে, রোহান রেখেছিল, চলুন ধুয়ে নি মাংসটা। আর এপাশে কড়া বসিয়ে দিয়েছি, আগেই তো সব কেটে কুটে রেখে দিয়ে গিয়েছিলাম। আর এখানে মশলার পেস্টটা দেখায়, ধনে জিরে আদা সব দিয়ে লঙ্কা দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, সে পেস্টটা। মাংসটা ধুয়ে নিয়েছি, একটু মেটে আজকে কচকচে একটু বেশি আছে, এটা ফের দিয়ে দিলাম রসুন আর বাটা মশলাটা পুরো। পেঁয়াজটা একটু বেরেস্তার মতো করে ভেজে নেব, আর দেবো দই। আর ছিল ঘরে পাতার দই, দই দিয়ে দিলাম। দিয়ে ম্যারিনেট করে রাখলে ভালো হতো, কিন্তু টাইম নেই। আর এপাশে আলু ভাজা হচ্ছে, এতে দিয়ে দিলাম গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজটা।
পেঁয়াজটা হাফ রসুন রেখে দিয়েছি, রসুনটা দেবো, টমেটোটা এর সঙ্গেই দিয়ে দেবো। লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। রসুনটা জাস্ট দিয়েই মশলা মাংসটা ঢেলে দেবো। এই যে আলুটা ভেজে তুলে নিয়েছি। মশলা কষে টষে আমার ডান। আর কালারটা হয়েছে দেখুন, বাটা মশলা দিয়ে করেছি, কালার লাল লাল একবারে ঝোল হয়েছে। খুব বেশি তেল তো দিইনি, তবুও কালারটা জাস্ট দেখুন। আর বেরেস্তাটা আছে ওপর দিয়ে দিয়ে দেবো লাস্ট ফিনিশিং। একটু ফুটে ঝোলটা মরবে, নামিয়ে নেবো। তো নটা চৌত্রিশ বেজে গেছে, না সরি নটা আটচল্লিশ বেজে গেছে, রেডি হয়ে গেছি, অনেকটাই লেট আজকে। চলুন যাই এবার দোকানের দিকে, আবার এসে দেখা হবে দোকানে। চলুন। গুড আফটারনুন, এখন বাজে পৌনে দুটোর মতো। দোকান থেকে এলাম, এসে পৌনে দুটো না দুটো বেজে গিয়েছে। ওর পাপা ইনস্টলেশনে গিয়েছিলো, সেখান থেকে ফিরে জাস্ট ফিরে এলাম। ফিরে এসে আর রান্নাবান্না করে তো রেখে গেছিলাম। মা এপাশে করেছে চাটনি একটু, আর এখানে যে শাক কি শাক কি জানি, আর এই পাশে মাংসটাকে আমি গরমে বসালাম, ফুটে যাক। আর ভাতটা বাড়ি। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। ওর পাপা জাস্ট একটা এ এলো, কী বলে মেশিন এসছে, সেজন্য তাড়াহুড়ো করে বেরিয়ে গেল। মানে ওর পাপার জীবনে আর রেস্ট বলে কিছু আর থাকলো না। জানে একটু রেস্ট নিতে ইনস্টলেশন গেছিলো। আর বিকেলে রুগী একটা দুটো আছে, একটু বেলা মানে ওই সাড়ে তিনটে চারটে করে বেরোবে, তার জায়গায় তাড়াহুড়ো করেই বেরিয়ে যেতে হলো। আর এই পাশে আমি নিয়েছি একটু আইসক্রিম, বানিয়েছিলাম ফেসবুকে, সেই আইসক্রিমই। এখানে রয়েছে বানানা আর কলা দিয়ে বানিয়েছিলাম, আর এটা রয়েছে চকলেট। নিয়ে যাই একটু বসে খাই। আজকে কি গরম লাগছে অসহ্য। এখন বাজে ছটা চল্লিশের মতো। রুটি ফুটি করে টোরে, আজকে প্রচণ্ড গরম সেজন্য আর ব্লগ করিনি। রুটি ফুটি করে টোরে চলে এসেছি ওপরে। আর রোহানকে খেতে দিয়ে দিয়েছি, আর কড়াই গরম করেছিলাম, কড়া সমেতই নিয়ে চলে এসেছি, আর আলাদা জায়গায় বাড়ি নেই। এই যে একটু মাংস রয়েছে, আর রুটিটা দেখাবে এটা।
রুটি আর কি দেখা সেটা, এই যে রুটি ছিল, রুটি দিয়ে ওর পাপার বানিয়েছি, সরি।
ছিল কি বানিয়েছ?
আর ওর পাপার আসতে আজকে অনেকটা লেটই হবে, বেরিয়ে গেছে। চলো এখন আমার আজকে অ্যাসিড এমন করেছে মনে হচ্ছে কাজে খাবো নাকি, একটা খেয়ে রাতে শোই যদি শোবো। চলুন এখানে ব্লগটা শেষ করছি।